Assalamu alaikum, our first viewer, Sabia. কেমন আছেন আপনি? Sabia Noor. Marjahan Islam, Raisa, welcome to our live. Is Aki, hi, how's it going? Hello, hello. Good evening, and I'm pretty sure it's, it's night in Bangladesh, so good night and good evening. Umme Hafsa, hi, how are you? <clears throat> Hello, um, Apu, কেমন আছেন? Otho Islam, thank you so much for watching me on my life. Please let me know over the comments. Alhamdulillah. Hello, hello, assalamu alaikum.
আসসালামু আলাইকুম সবাইকে।
Thank you for joining.
ওয়ালাইকুম আসসালাম। কেমন আপনারা সবাই?
Tuni has joined our live. Why is your connection so bad?
আমার net.
But uh, yes, uh, better that's it. But it's fine now, I think. Huh?
আটকে গেছিলাম।
আটকে গেছে, ভালোবাসায় আটকে গেছে। Munni Hossain, hi, how are you?
আটকে গেছিলাম, আটকে গেছি।
Alhamdulillah, how are you? ওয়েট করছিলাম, নো নিড টু ওয়েট। এখন হচ্ছে আর্লি লাইভ করবো ইনশাল্লাহ। সো আর্লি লাইভে আসছি। আপনারা সবাই কেমন আছেন? Please let us know.
খারাপ মনে হয়।
I don't know why there's so much problems with the connection.
আমার মনে হচ্ছে তোমার কা- আহ, মানে নেটওয়ার্ক কানেকশন খুব উইক। তোমার মনে হচ্ছে যে আমার এখান থেকে নেটওয়ার্ক কানেকশন খুব উইক।
হ্যাঁ, মেবি আমার হতে পারে, কারণ হচ্ছে আমার মানে কম দামি নেটওয়ার্কে। I'm gonna change the direction because maybe এই জায়গাতে maybe problem. So আমি ডিফারেন্ট কোনো প্লেসে যাই, গাড়ি পার্ক করে ইনশাল্লাহ কথা বলবো সবার সাথে। সো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আর বকা খাওয়ার জন্য রেডি থাকেন, কারণ আমি হচ্ছে আজকে বকা দেওয়ার জন্য লাইভে আসছি।
আরে বোকা দিবা তুমি? কি আছে এখানে বোকা দেওয়া?
Everyone, everyone, everyone.
আমার
স্মৃতি আজকে চুপচাপ আছে। হ্যাঁ।
না না, আমি পেজ নিয়ে কথা বলি, আমাদের পেজ। সবাই বলছে আপু টোনা কেন দিছেন নাম, টুনি, আহ, টুনি, সরি, টোনা কেন দিছেন, টুনা কেন দেন? সো, আসলে আমি টুনা অ্যান্ড টুনি লিখতেছিলাম, টুনি লিখছি, টুনা টুনি লিখে আসলে বেশ কয়টা পেজ আসছিল আমার সামনে। তো আমি ভাবলাম তাহলে এটা আমাকে স্কিপ করতে হবে, কারণ কারো পেজের নামের সাথে তো আমার নাম দেওয়াটা আসলে ঠিক না।
হুম।
তারপরে তারপরে আমি ওটা চেঞ্জ করে করলাম কি টোনা অ্যান্ড টুনি, সেখানেও দেখি টুনা অ্যান্ড টুনি আছে, পরে সেটাও ক্যান্সেল করলাম।
হুম।
দেন বাধ্য হয়ে আমরা করলাম কি টোনা অ্যান্ড টুনি করলাম।
আচ্ছা। হ্যাঁ। হুম। দেন
দেন পরে দেখি টোনা টুনি গেছে,
পার্সোনালি আমার তো না, মানে কি?
পরে দেখি টোনা টুনিও নাম বের হয়ে গেছে। আর তুমিও ভুল করছো, বাট তুমিও কিন্তু টুনাই লিখছো, টোনা লিখো নাই।
পার্সোনালি আমার কিন্তু খুব পছন্দ। কি? কি হবে টোনা? T O N A.
Yes yes yes.
আচ্ছা আচ্ছা, আমি তো অলওয়েজ জানতাম যে স্পেলিং হচ্ছে টি ইউ এন এ হবে।
ইয়েস, এটাই কারেক্ট, টুনা টুনি, টুনা টুনি, এটাই পারফেক্ট। কিন্তু কিন্তু ও- ওই নামে, হ্যাঁ হ্যাঁ, টি ইউ ছিল, এই জন্য আমরা ওটা স্কিপ করছি, দিয়ে টি ও করছি।
টোনা টুনি। আচ্ছা আচ্ছা, টোনা টুনি।
পার্মানেন্ট মার্কার দিয়ে লিখছে বেচারা।
হ্যাঁ হ্যাঁ। অলসো এখানে আমার কিন্তু হাত কেটে গেছে কালকে, হচ্ছে আমি আম কাটতে যাই। You know we love Rajshahi people, আমরা আম খুব পছন্দ করি। সো ডাজন্ট ম্যাটার আমরা বিদেশে কোথায় থাকি, আম is always gonna be in our heart. So আম খাইতে যাই, হাত কেটে ফেলেছি এখানে।
হাই টোনা টুনি।
অ্যান্ড অলসো আমার মা অ্যাকচুয়ালি, মানে I don't know আমার লাইফে অ্যাকচুয়ালি কেন এত প্রবলেম আসতেছে। সো আজকে আমার মা আমার মা আমার মা হচ্ছে ডায়াবেটিক একটা রোগী। সো আমার মার হচ্ছে ডেইলি এক্সারসাইজ করা লাগে। সো আজকে আম্মু হচ্ছে হাঁটতে হাঁটতে গিয়ে পিছলায় পড়ে যায়, এখানে অনেক ব্যথা পাইছে, লাগে এখানে কেটে গেছে, দেন হাতে অনেক ব্যথা পাইছে, হাত ফুলে গেছে। So I don't know, maybe আমার দোষের কারণে হয়তো বা আমার ফ্যামিলিও মানে ইয়া করতেছে, এফেক্ট পড়তেছে। বাট আপনারা দোয়া করে দেন আমার মায়ের যেন কোনো প্রবলেম না হয় আর মা যেন সুস্থ হয়ে যায়। আমার মা হচ্ছে আমার দুনিয়া, আমার বাপ মা আমার হচ্ছে দুনিয়া, আমার এভরিথিং, জাস্ট লাইক আপনাদের। সো আপনারা দোয়া করে দেন ইনশাল্লাহ যেন তাড়াতাড়ি রিকভার করে, আর আল্লাহ যেন আমার প্র- আমার লাইফের প্রবলেম গুলো একটু কমায় দেয়।
ইনশাআল্লাহ।
কারণ রাইট now আমার ফিল হয় সামটাইমস যে সব প্রবলেম গুলো হয়তো বা এখন আমারই ফেস করা লাগতেছে, দুনিয়ার সব প্রবলেম একসাথে আসতেছে। But yeah, <clears throat> other than that, alhamdulillah, everything is good. And the reason আমি, ও ইয়া, আগে তুমি তোমার ইয়া বলো, তোমার হচ্ছে পেজ নিয়ে আগে কথা বলো, প্রবলেম নাই।
টোনা টুনি বলছি তো।
Okay, so basically the reason আমি হচ্ছে আপনাদেরকে বকা দিতে চাই, I know এটাতে স্মৃতি আমারে অবশ্যই সাপোর্ট করবে না, বাট আমার পার্সোনালি আমি যেসব জিনিসগুলো দেখতেছি ওভার সোশ্যাল মিডিয়া, আমার নিজের কাছে অনেক খারাপ লাগতেছে। That's why আমি I know এটার জন্য হচ্ছে স্মৃতি আমার পরে বকা দিবে এইগুলো বলার জন্য, বাট আমি মানে আমার কাছে ভালো লাগতেছে না, লাইক আমার কাছে সহ্য হইতেছে না যে আমার কারণে স্মৃতিরে এত কথা শুনতে হচ্ছে। আমি আমি একটা ডিসিশন নিছি, ওই ডিসিশনটা আমি চাই যে আপনারা রেসপেক্ট করবেন আমারে, মানে একসেপ্ট করবেন, একসেপ্ট করতে শিখবেন। সো এই ডিসিশন কেউ আমার ফোর্সফুলি নেয় নাই, স্পেশালি স্মৃতি। স্মৃতি কিন্তু অলওয়েজ আমারে বলতো যে আমার পাস্ট রিলেশনশিপে ব্যাক যাওয়ার জন্য, লাইক আরও ট্রাই করার জন্য। ইভেন ও নিজে থেকে অনেকটা ট্রাই করছে, লাইক ও কনভিন্স করার ট্রাই করতো আমার এক্স রে যে হচ্ছে সবকিছু ঠিক করে নেওয়ার জন্য। বাট এখানে যে মেয়েটা একটা ইনোসেন্ট মেয়ের আপনাদেরকে আপনারা ব্লেম করতেছেন, সেটা মানে যে কারো খারাপ লাগবে। আমার পজিশনে অন্য কোনো ছেলে থাকলে তারও খারাপ লাগবে। আমি এটা চাই না, আমি চাই যে এখানে সবকিছু স্টপ হয়ে যাবে। আপ- আমি চাই যে আপনারা একসেপ্ট করবেন যে আমি হচ্ছে নতুন একটা লাইফে আমি স্টার্ট করছি। ওই লাইফে আমি চাই না যে আমার পাস্ট রিলেটেড কিছু আপনারা মেনশন করবেন বা এখানে স্মৃতিকে হার্ট করে কথা বলবেন। I don't want any of this. What I want from you guys is to accept me, accept us, accept everything. আর দেন যদি আপনাদের ফিল হয় যে না, আপনারা দেখেন লাইক এই সিচুয়েশনটা কত দূর আগাইতেছে, কি হইতেছে, দেন জাজ করেন। তারপরে তো জাজ করলে তো প্রবলেম নাই, বাট আগে থেকে তো আমাদের জাজ করার কোনো এখানে আমি পয়েন্ট দেখতেছি না। সো আমি আমি হচ্ছে I don't care আপনাদের কাছে ভালো হই আর খারাপ হই, আমি তারপরে স্মৃতি স্মৃতির সাথে আমি দুনিয়ার সাথে লড়াই করতে রাজি আছি। I always be with her. আমি তার পাশে সব সময় থাকব রিগার্ডলেস। এটা I don't know, uh, some people will accept it, some people will not accept it, but এটাই হচ্ছে হার্শ ট্রুথ। আমার জন্য যে মেয়েটা এত কিছু করল, লাইক এত, আর সেই মেয়েটারে আপনারা লেবেল করতেছেন সাসরা। সাসরার যদি কোনো লেবেল থাকে সেটা হচ্ছে আমার আমার পাওয়া উচিত, ওইটা স্মৃতি কেন পাবে? আমার এই এই জিনিসগুলো না আমার খুবই খারাপ লাগতেছে। অ্যান্ড এগুলো অ্যাকচুয়ালি না বলে মানে পারতেছি না। লাইক আমি আমি দেখতেছি যে যে মানুষগুলা রং করতেছে, আপনারা ওই জিনিসগুলা না দেখে আপ- যে একটা ইনোসেন্ট মানুষ তারে এসে ব্লেম করতেছেন। যে মানুষটা ডিরেক্টলি এসে সোশ্যাল মিডিয়াতে এসে এক্সপোজ করতেছে, দেন অ্যাকিউজ করতেছে, তারে কিছু বলা হচ্ছে না। ইনস্টেড যে মানুষগুলা চুপ হয়ে আছে, যেমন আমরা চুপ হয়ে আছি, স্মৃতি চুপ হয়ে আছে, তাদেরকে এসে ইমো- মানে অ্যাটাক করা হইতেছে। I don't understand the reason behind this. আপনারা কি মানে এতটাই আপনাদের মানে মাথাতে বুদ্ধি এতটাই কি কম? I'm pretty sure যে আপনাদের মানে ইয়াকিন আছে the way of the way we think, right? আমাদের চিন্তা ভাবনা আমরা কি কখনো মানে ডিপলি কখনো বসে চিন্তা করি না যে কোথা মানে কি কারণে এক পক্ষ হচ্ছে সবকিছু এক্সপোজ করতেছে, বলতেছে, বাট আরেক সাইড কিছুই বলতেছে না, চুপ হয়ে থাকতেছে? There is a reason behind this, right? কারণ আমাদের এগুলা নিয়ে কোনো টেনশন নাই, লাইক আমরা পাস্ট লাইফ নিয়ে আমাদের কোনো কনসার্ন নাই। সো এখানে কেন আপনাদের এত কনসার্ন থাকবে? I hate this kind of conversation, you know.